আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য লেটেস্ট মডেলের লং হিজাবি গাউন নিয়ে, যেগুলো 50-এর উপরে লং হবে। কারণ অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছেন এবং অনেকে চেয়েছেন যে 50-এর উপরে ড্রেস দেখানোর জন্য। তো এই জন্য আমরা আজকে আপনাদের জন্য 50-এর উপরে 52 লং এর ড্রেসগুলো নিয়ে এসেছি এবং অনেকগুলো কালার হবে যেগুলো খুবই খুবই চমৎকার। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আমাদের সাথে থাকবেন পুরো ভিডিওটাতে। এই গাউনটা দেখেন আপনারা,
যারা লং হিজাবি গাউন চান তারা দেখে নিবে ভিডিওটা।
একদম লং হিজাবি গাউন এবং প্লাস অনেক গের আছে, অনেক কাপড়,
এটা অনেক গের, অনেক গের, বিশাল এক গের,
অনেক গের হবে, অনেক কাপড় হবে। এই ড্রেসটা এখানে আপনারা দেখেন, এখানে বেল্ট দেওয়া আছে।
একদম হিজাবি গাউন। জাস্ট খালি এটার সাথে ওড়না নিলেই বোরকা কিনা লাগবে না।
আপনারা যারা টিনেজ আছেন বা স্লিম বডির মধ্যে আছেন তারাও কিন্তু পড়তে পারবেন। এটা বডি ফ্রি সাইজ, যদিও 44-এর উপরে হবে, তবে আপনারা যারা স্লিম বডির আছেন তারাও পড়তে পারবেন। আর এই হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে। আর এটা হচ্ছে লং 52 থাকবে, 52-53 থাকবে। এটার প্রাইস আমরা বলে দিব।
হিজাবি গাউন লং 52 আছে।
এটার মধ্যে যে কালারগুলো আছে,
যারা লং ড্রেস পছন্দ করেন, লং গাউন পছন্দ করেন, তাদের এখানে 52 লং এর ড্রেস নাই, তাদের জন্য নিয়ে আসছি লং ড্রেস। এবং গেট বিশাল বড় একটা গেট, গেটটা দেখেন অনেক বড় গেট।
এই জন্যই আজকে এই ভিডিওটা করা। এবং কালারগুলো দেখেন, আর হাই কোয়ালিটির অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোয়ালিটিফুল এবং স্মুথ হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে।
কাপড়টা হলো আপনার অ্যালেক্স
তারপর হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে এই একটা কালার পাচ্ছেন।
ফেব্রিক্স,
প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, যেটা মার্কেটের চ্যালেঞ্জ করা সবচাইতে কম দামে। এগুলো নর্মালি যে কোনো শপ থেকে কিনতে গেলে আপনাদেরকে 1000 টাকা দিয়ে কিনতে হবে, 1000 টাকার নিচে আপনারা পাবেন না। হাতাটা কিন্তু ফুল হাতার মধ্যে থাকবে। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, যেটা একদমই রিজনেবল প্রাইস, হোলসেল প্রাইস। কেউ আবার জিজ্ঞেস করবেন না যে এটা হোলসেল প্রাইস কত। এটা হোলসেল প্রাইসে আপনারা পাবেন মাত্র 600 টাকাতে।
মাত্র 600 টাকা, মাত্র 600।
হোলসেল প্রাইসে আপনারা পাবেন মাত্র 600 টাকাতে। ঝটপট অর্ডার করে ফেলবেন সেম কালারগুলো নেওয়ার জন্য।
এই ড্রেস যদি বাইরের কোনো দোকান থেকে কিনতে চান 1000 টাকা নিচে কিনতে পারবেন না। শুধু মাইশা হোম টেক্সে পাওয়া যাচ্ছেন মাত্র 600 টাকা।
কাপড় কিন্তু অনেক হবে, বডি ফ্রি সাইজ, প্লাস অনেক গের হবে, অনেক কাপড় দেওয়া আছে, অ্যাডজাস্ট বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন।
50-এর উপরে লং আছে, 52 লং হবে, 52।
প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা এই ড্রেস পাওয়া সম্ভব, এটা একমাত্র শুধু মাইশা হোম টেক্সে সম্ভব।
কালারগুলো দেখেন, সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে এই একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, কালারগুলো দেখেন একটু।
600 টাকা এই ড্রেস কোথাও পাবেন না, শুধু মাইশা হোম টেক্সে সম্ভব। বিশাল গেট, হ্যাঁ, এবং বুকে বাটনের কাজ করা আছে।
আচ্ছা, কলারটা একটু দেখি, কলারটা দেখি। ডিজাইনটা খুবই চমৎকার।
আর একটা কালার আছে।
লাস্ট ওয়ান, এটার মধ্যে লাস্ট ওয়ান হচ্ছে এটা। এটা দেখেন অনেক গের এবং অনেক লং। এটা আসলে দেখানো ওইভাবে পসিবল না। ব্যাক সাইডটা দেখি, আচ্ছা ব্যাক সাইডটা দেখি। ব্যাক সাইডেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, দেখেন কুচি করা আছে, ব্যাক সাইডেও কুচি করা আছে। আর